আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইয়াসিন আরাফাত বলছিলাম Duty AI থেকে। আমাদেরকে অনেকে হচ্ছে Duty AI মার্কেট পালসটা নিয়ে হচ্ছে আমাদেরকে সবাই অনেক রিকোয়েস্ট করেছে সাপোর্টের মধ্যে যে মার্কেট পালসটা কীভাবে হচ্ছে ব্যবহার করতে হয় আর ইনভেস্টর রুম কীভাবে ব্যবহার করতে হয় এবং মার্কেট পালসের টাইম ফ্রেম কীভাবে হচ্ছে যাচাই করে হচ্ছে একটা ভালো স্টক কেনা যায়, সেটা নিয়ে আজকে হচ্ছে আমরা ডিসকাস করব। তো মার্কেট পালসটা হচ্ছে মূলত ইন্ডিকেটরের উপর বেস করে। এটা অনেকে অনেকে কনফিউশন হয়ে যায় যে মার্কেট পালসে আমাকে বাই সিগন্যাল দিচ্ছে, আমাকে বাই দিচ্ছে, কিন্তু আমাকে স্টক অ্যানালাইসিসে আমাকে সেল বলতেছে, আমি কি করব? আসলে মার্কেট পালসটা হচ্ছে শুধুমাত্র ইন্ডিকেটরের উপর বেস করে তৈরি করা। এখানে একটা মানুষ যেমন আমরা যদি অ্যানালাইজ করি টেকনিক্যাল, সেক্ষেত্রে কি হয় যে আমাদের মধ্যে অনেক ভুল হওয়ার সম্ভাবনা থাকে। আমরা ইমোশনালি কোনো একটা দেখা যায় ডিসিশন নিয়ে ফেলি যে কোনো ইন্ডিকেটরের ক্ষেত্রে, বা আমাদের মনে হয় যেরকম হতে পারে, আমাদের বিভিন্ন জিনিস হচ্ছে আমাদের মাথার মধ্যে ঘুরে, তো আমাদের ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বাট এআইয়ের ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, যেহেতু টেকনিক্যাল জিনিসটা সম্পূর্ণ গণিতিক। তো সেক্ষেত্রে এআই গণিতিক এক্সপার্ট অর মানে ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই নেই, ঠিক আছে? বাট যদি আপনি স্টক অ্যানালাইসিসের মধ্যে যান, যেটা হচ্ছে আমাদের এটা স্টক অ্যানালাইসিস চ্যাট, যেটা এখানে মেন চ্যাটটা করেন, এখানে এটা হচ্ছে আপনাকে কি করে যে স্টক অ্যানালাইসিস ফান্ডামেন্টাল আপনাকে সেন্টিমেন্টাল এবং টেকনিক্যাল এবং নিউজ, বাজারের সকল নিউজ এভরিথিং আপনাকে সব কিছু দেখে আপনাকে সিদ্ধান্ত দেয়। তো এটা শুধু টেকনিক্যাল উপর বেস করে না, এটা ওভারঅল মার্কেটে সব কিছুর উপর বেস করে আপনাকে একটা সিগন্যাল দেয়। এজন্য দুইটার সিগন্যাল মাঝে মাঝে ডিফারেন্ট হতে পারে, ঠিক আছে? তবে আপনি এখানে স্পেসিফিকভাবে যদি টেকনিক্যাল অ্যানালাইজ করতে চান, আপনি Duty AI বলতে হবে যে এক্সাম্পল যে ডেইলি টাইম ফ্রেমের ইন্ডিকেটরগুলো কি বলেছে, তো আপনাকে তখন ডেইলি টাইম ফ্রেমের ইন্ডিকেটর অনুযায়ী আপনাকে সিগন্যাল দিবে। যদি আপনি বলেন আমাকে 15 মিনিট টাইম ফ্রেমের সিগন্যালে কি বলেছে, সেক্ষেত্রে আপনাকে 15 মিনিট টাইম ফ্রেমের সিগন্যাল অনুযায়ী আপনাকে সিগন্যাল দিবে স্টক অ্যানালাইসিস চ্যাটের মধ্যেও। তো আমরা মার্কেট পালসে আসি। তো মার্কেট পালসের মধ্যে আপনি যদি কোনো একটা স্টক অ্যানালাইজ করতে চান, সেক্ষেত্রে আপনাকে এখানে এই মার্কেট পালসে আসার পরে ধরেন আপনি এক্সাম্পল এসিআই ফর্মুলা এটা বাই বলেছে, এখন আপনি এই স্টকটা আপনার পছন্দ হয়েছে, আপনি কিনতে চান, এখন আপনি সিদ্ধান্ত নিতে পারতেছেন আপনি কি করবেন, বা আপনি ইন্ডিকেটর বোঝেন না বা টেকনিক্যাল অ্যানালাইজ করতে পারেন না, বা একসাথে একটা ইন্ডিকেটর অ্যানালাইজ করতে চলে যায় সারাদিন বা কয়েক ঘন্টা, সেক্ষেত্রে এতগুলো টাইম ফ্রেমের মধ্যে আবার এতগুলো ইন্ডিকেটর একটা একটা করে আপনি কিভাবে অ্যানালাইজ করবেন, তাই না? তো এখন আর আপনি অ্যানালাইসিসে ধরেন আপনি এক্সপার্টও না, সেক্ষেত্রে অনেক ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো এখন প্রথমে আপনাকে স্টক অ্যানালাইসিসের মধ্যে প্রথমে আপনাকে মার্কেট পালসে আসতে হবে। মার্কেট পালসে আসার পরে দেন আপনি যদি শর্ট টার্ম ট্রেডার হন, তাহলে হচ্ছে আপনাকে ডেইলি টাইম ফ্রেমটা প্রথমে দেখতে হবে যে কি বলেছে ডেইলি টাইম ফ্রেমে।
তো ডেলি টাইম ফ্রেমে যদি আমরা যাই, এই যে এখানে স্ক্রল করলে আপনি টাইম ফ্রেমগুলো দেখতে পারবেন, ঠিক আছে? তো ডেলি টাইম ফ্রেমে আমি আসলাম, আসার পর আমি দেখি যে এই স্টকটা কি বলেছে, Duty AI। আমরা দেখতে পাচ্ছি Duty AI আমাকে বাই বলেছে। তো আমার একটা সাইড কমপ্লিট যাচ্ছে, Duty AI daily time ফ্রেমে বাই বলেছে। যেহেতু আপনি শর্ট টার্ম ট্রেডার, সো আপনাকে একটা এন্ট্রি নিতে হবে। সো এন্ট্রি পয়েন্ট আপনাকে, এন্ট্রি পয়েন্টটা ভেরি ইম্পর্টেন্ট যে আপনি কত টাকা হচ্ছে এন্ট্রিটা নিচ্ছেন। তো সবসময় ট্রাই করবেন একটু ছোট টাইম ফ্রেম থেকে এন্ট্রি নিতে। ছোটো টাইম ফ্রেম থেকে এন্ট্রি নেওয়ার কারণটা কি সেটা একটু বলি। ছোটো টাইম ফ্রেমের এন্ট্রিগুলো হলে কি হয় যে আপনি মানে সাপোর্ট রেজিস্ট্যান্ট লেভেলের মাধ্যমে খুব অল্প জায়গার মধ্যে আপনি স্টপ লস বা আপনি স্টক থেকে বের হওয়ার রাস্তা খুঁজে পাবেন। বড় টাইম ফ্রেমের মধ্যে যদি আপনি দেখা যায় কোনো সাপোর্ট রেজিস্ট্যান্ট খুঁজতে যান, সেগুলো অনেক টাকা ডিফারেন্ট হয়ে যায়। দেখা যায় ওই পর্যন্ত যদি স্টকটা নেমে আসে আপনার অনেক টাকা লস হয়ে যায়। এই জন্য ছোটো টাইম ফ্রেম থেকে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন, ঠিক আছে? ওকে, তো এখন আমরা যদি ডেইলি টাইম ফ্রেমটা দেখলাম, আমাদেরকে বাই বলেছে। এখন আমরা ছোটো টাইম ফ্রেম বলতে 15 মিনিট আছে, 30 মিনিট আছে, H1 আছে। তো ডেইলি টাইম ফ্রেম অনুযায়ী অ্যানালাইজ, ডেইলি টাইম ফ্রেমে সিগন্যাল দেখলে আপনি H1কে ফলো করার ট্রাই করবেন। H1টা মানে 1H time frame, মানে 1 ঘন্টা টাইম ফ্রেম। তো আমরা দেখি 1 ঘন্টা টাইম ফ্রেম আমাদেরকে কি বলেছে। তো আমরা দেখতে পাচ্ছি 1 ঘন্টা টাইম ফ্রেম আমাদেরকে বাই বলেছে। তো আমাদের দুইটা জিনিস কমপ্লিট হয়ে গেল। চাইলে আপনি 30 মিনিটও দেখতে পারেন, তবে 30 মিনিট ওটা অত রিকোয়ারমেন্ট না, আপনি দুইটা টাইম ফ্রেম দেখলেই হবে। তার মানে H1 time frame আমাকে সবগুলো ইন্ডিকেটরের উপর ভিত্তি করে এআই ডিসাইড করেছে যেটা buy stock H1 and daily time ফ্রেমে। সেক্ষেত্রে আপনি একটা এন্ট্রি যাওয়ার চিন্তা ভাবনা করতে পারেন, আচ্ছা ঠিক আছে আমি একটা এন্ট্রি যেতে পারি। এখন এন্ট্রিতে যাবেন, সেক্ষেত্রে আপনি স্টপ লস টেক প্রফিট কীভাবে দিবেন, এটা মার্কেট পালস নিয়ে শুধু বলতেছি। সো মার্কেট পালসের অনুযায়ী যদি কেউ এন্ট্রি দিতে চান টেকনিক্যালের উপর বেস করে, সেক্ষেত্রে নিচে দেখেন আপনার সামনে সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল দেওয়া আছে। ফার্স্ট সাপোর্ট 127 টাকা, এরপর 124 টাকা, 115 টাকা। তো এই ক্ষেত্রে আপনি যে কোনো একটা সাপোর্ট লেভেলকে বাছাই করে আপনি আপনার নির্ধারিত স্টপ লস মাথায় রেখে আপনি এন্ট্রি যেতে পারেন। তো এটা হচ্ছে মার্কেট পালসের শর্ট টার্মের ক্ষেত্রে এটা ফলো করা উচিত। এটা নোটিফিকেশনের মাধ্যমে প্রায় প্রায় Duty AI বলে দেয় যে আপনার ডেলি টাইম ফ্রেমে যদি যারা শর্ট টার্ম ট্রেডার তারা ডেলি টাইম ফ্রেমকে যদি সিগন্যাল বাই আসে প্লাস H1 time ফ্রেমে বা 30 মিনিট টাইম ফ্রেমে যদি বাই আসে, এই তিনোটা কম্বাইন যদি বাই বলে তাহলে হচ্ছে ওই স্টকটাতে বাই যেতে বলে। যেহেতু সকল ইন্ডিকেটর সব দিক থেকে বাই বলতেছে, তার মানে এই স্টকটা খুবই স্ট্রং অ্যান্ড খুবই আপ মুভমেন্টের মধ্যে আছে। সেজন্য ওভারঅল যেহেতু ইন্ডিকেটরগুলো বাই বলেছে এবং ইন্ডিকেটর যেহেতু ম্যাথমেটিক্যাল সিস্টেম অ্যান্ড এআই যেহেতু ম্যাথমেটিক্যালে নির্ভুল থাকে, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কি হয় যে তিনটা টাইম ফ্রেম যদি আপনি কম্বাইন করেন তাহলে আপনার প্রফিটের পরিমাণটা অনেক বেড়ে যায়, মানে প্রফিটের প্রবাবিলিটিটা হচ্ছে অনেক বেড়ে যায় এবং লস হওয়ার সম্ভাবনা কম থাকে, ঠিক আছে? তো এটা গেল হচ্ছে শর্ট টার্ম ট্রেডের জন্য। এখন আসি লং টার্ম ট্রেডের জন্য। যারা লং টার্ম মানে 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস হচ্ছে স্টক একটু লং টার্মের কথা চিন্তা করে থাকেন, তাহলে তারা প্রথমে চলে যাবেন মান্থলি টাইম ফ্রেমে। মান্থলি টাইম ফ্রেমে কি বলেছে সেটা হচ্ছে প্রথমে দেখতে হবে। সো মান্থলি টাইম ফ্রেমে যদি আমাকে বাই বলে তাহলে বাই, যেমন এখানে বাই বলেছে তার মানে বাই, এই স্টকটা লং টার্মের জন্য বাই হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? চাইলে বড় করে সকল ইন্ডিকেটর দেখে নিতে পারেন, আপনার পছন্দের যদি ইন্ডিকেটর থাকে, যেমন আরএসআই ন্যাচারাল বলেছে, ম্যাকডি সেল বলেছে, বিভিন্ন ইন্ডিকেটরগুলো বাই বলেছে, তো আপনি চাইলে আরেকটু দেখে নিতে পারেন। তো এরপরে মান্থলি টাইম ফ্রেমের সাথে কোন টাইম ফ্রেম কম্বাইন করবেন সেটা হচ্ছে ডেইলি টাইম ফ্রেম। তো মান্থলি টাইম ফ্রেম কি বলেছে? বাই বলেছে না? আচ্ছা ওকে বাই। এখন ডেইলি টাইম ফ্রেমে যাই, দেখি ডেইলি টাইম ফ্রেম কি বলেছে। তো পূর্বে আমরা দেখেছিলাম daily time frame already buy বলেছিল। তো কি হলো যে আমার দুইটা টাইম ফ্রেম আমাকে বাই বলেছে, সেক্ষেত্রে আপনাকে ডেইলি টাইম ফ্রেমের অনুযায়ী আপনাকে এন্ট্রি দিতে হবে। দেখেন ডেইলি টাইম ফ্রেম হলে কি হয় যে আপনার 125 টাকা আমরা দেখতে পাচ্ছি এখানে। তো 125 টাকাটা হচ্ছে আমাদের সাপোর্ট, লাস্ট সাপোর্ট আর কি, রিসেন্ট সাপোর্ট। তো জায়গাটা অনেক ছোট হয়ে গেছে স্টপ লস দেওয়ার জন্য। তো 125 টাকা আমরা দেখতে পাচ্ছি রিসেন্ট সাপোর্ট লেভেল। তো আমরা যদি একটু নিচে যাই, এটা ক্লোজ করে আমরা যদি নিচে যাই, এখানেও দেখেন এই সাপোর্ট লেভেল 2-তে 125 টাকা দেওয়া আছে, সাপোর্ট লেভেল 1 134 টাকা দেওয়া আছে, আর সাপোর্ট লেভেল 3-তে 105 টাকা দেওয়া আছে। আপনি যদি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স লেভেল না বোঝেন যে কীভাবে হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল আইডেন্টিফাই করতে হয়, আমরা রেডিমেড করে দিয়েছি আপনার জন্য নির্ভুল এবং খুবই প্রিমিয়াম লেভেল। সেক্ষেত্রে আপনি এখান থেকে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স লেভেল দেখে নিতে পারেন যে কোনো স্টক কেনার ক্ষেত্রে। আচ্ছা আমি এত টাকায় গেলে আমি স্টকে ছেড়ে দিব, সেক্ষেত্রে আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল এখান থেকে দেখে আপনি একটা আইডিয়া করে রাখলেন, আচ্ছা আমি স্টকটা যদি 125 টাকা নেমে আসে তাহলে আচ্ছা আমি বিক্রি করে দিব, আমি এর বেশি লস দিব না। বুঝতে পেরেছেন? তো এটা হচ্ছে মার্কেট পালস। যদি আপনি আরও ছোটো টাইম ফ্রেম যেতে চান তাহলে 15 মিনিট টাইম ফ্রেম আছে, ওটার সাথে তখন 1S time ফ্রেমে কম্বাইন করতে হবে যে 1S time ফ্রেমে কী বলেছে। এগুলো হচ্ছে আরও শর্ট টার্মের জন্য, ধরেন একদিন, 2 দিন, 3 দিন এরকম যেই স্টকগুলো ধরতে চান যে 2 দিন একদিন রেখে হচ্ছে সেল করে দিব, তো সেগুলো অনেক রিস্কি, সেগুলো না যাওয়াই ভালো। ট্রাই করবেন একটু মিড টার্ম থেকে লং টার্ম ট্রেডগুলো করার জন্য। সেগুলো হচ্ছে মোটামুটি সেফ থাকে এবং নয়েজ কম থাকে। যত ছোট টাইম ফ্রেম আসবেন চার্ট তত বেশি নয়েজ হবে, বুঝতে পেরেছেন? তো এটা হচ্ছে মার্কেট পালস। এখন আপনি আরও সিদ্ধান্ত নিতে চান যে আমি আসলে স্টকটা কি কিনবো নাকি কিনবো না। এখন আপনি ডিসকাস করতে চান, এখন আপনি কনসালটেন্ট করতে চান কারোর সাথে, কনসাল্ট করতে চান কারোর সাথে। সেক্ষেত্রে যেহেতু Duty AI আপনার পাশে আছে, আপনি সরাসরি এই আস্কতে ক্লিক করে ফেলবেন। আস্কতে ক্লিক করলে সরাসরি Duty AI এর কাছে প্রশ্নটা চলে যাবে এবং ও হচ্ছে আপনাকে অ্যান্সার দেওয়া শুরু করে দিবে। ওকে, তো দেখা যাক যে এখানে হচ্ছে Duty AI হচ্ছে আপনার এসিআই ফর্মুলা, এটা নিয়ে কী বলে। তো এসিআই ফর্মুলা প্রথম স্কোর 7.5 দিয়েছে, বেশ ভালো, চমৎকার। এরপরেও কোম্পানির ভিত্তি স্কোর 7 দিয়েছে, এরপরে 6.5 দিয়েছে, বেশ চমৎকার, মানে 6-এর নিচে কোনো রেটিংই নেই, তার মানে স্টকটা আসলেই ভালো। তো এখানে ন্যায্য মূল্য 150 টাকা বলেছে, মানে 150 টাকা যেহেতু ন্যায্য মূল্য, খুবই চমৎকার প্রাইস। এন্ট্রি মূল্য 136 টাকা 6 পয়সা দিয়ে দিতে বলেছে আমাকে, ঠিক আছে। আচ্ছা, লেখাটা শেষ হোক তারপর আমরা দেখি। ওকে, তো এন্ট্রি মূল্য আমাকে 136 টাকা 60 পয়সা আমাকে কিনতে বলেছে। আর স্টপ লস 130 টাকা, 125 টাকা বলেছিলাম, ওই যে আপনার স্টপ লস ছিল আপনার, আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স দেখেছিলাম, এর প্রথমটা ছিল 134 টাকা, এরপর 125 টাকা, বেশ কাছাকাছি প্রাইস, ঠিকঠাক আছে। এবং টেক প্রফিট 145 টাকা নিতে বলছে। 145 টাকা হচ্ছে আপনি ফার্স্ট টেক প্রফিট নেবেন, এরপরটা হচ্ছে 155 টাকা সেকেন্ড টেক প্রফিট নেবেন। ঝুঁকির পরিমাণ, আপনি ঝুঁকির পরিমাণ কত নেবেন সেটা আপনার Duty AI পোর্টফোলিওর মাধ্যমে আরও বেশ ভালো করে আপনি বুঝতে পারবেন। তো এখানে দেখেন সব কিছু বেশ ভালো, স্কোরের লেভেলটা খুবই ভালো বলেছে এবং লাস্টে টোটাল স্কোর 7 দিয়েছে, মানে চমৎকার, খুবই ভালো। ওকে, তো এভাবে হচ্ছে এখন আপনার যদি মনে আরও কোনো প্রশ্ন থাকে আপনি রিপিট আগে প্রশ্ন করবেন, ফলো আপ প্রশ্ন করবেন। আচ্ছা ঠিক আছে, আমি এই স্টকে এখন ঠিক হবে কিনা, বা আমি কিনবো কিনা, কিনলে কি হতে পারে, কতদিন পর বাড়তে পারে, আপনি এগেন কোশ্চেন করবেন এর সাথে। এরপরে যখন কনফিডেন্স হবে, কনফার্ম হবেন, লাস্ট জাস্ট আপনাকে পোর্টফোলিওতে স্টকটা অ্যাড করে ট্রাই করতে হবে যে আসলে আপনি রাইট ডিসিশনে আছেন কি না। তা আমরা যদি এখান থেকে ব্যাক করি, ব্যাক করে আমরা যদি পোর্টফোলিওতে চলে যাই, ওকে, আমরা পোর্টফোলিওতে গিয়ে জাস্ট একটা কি করলাম, একটা স্টক আমরা ধরেন যেটা এসিআই ফর্মুলা, আমরা সেই স্টকটা খুঁজি, এসিআই ফর্মুলা, ওকে, বাই দিই। এখানে আমি জাস্ট 10টা 15টা স্টক অ্যাড করে দিই। ওকে, ব্রোকার কমিশন 0.05 রাখি, 0.0 0.5 আর কি। ওকে, এখন বাই দিই, দেখি এখানে কি বলে আমাকে। ওকে, আমি রিস্ক কত নিয়েছি সেটা আমার শো করবে, আসছে।
ওকে, রিস্ক লেভেল যেহেতু গুড 0.20%, আচ্ছা আমি যেহেতু মাত্র 15টা স্টক কিনেছি সেক্ষেত্রে অবশ্যই আমার রিস্ক কম ছিল, সেই জন্য রিস্ক ভালো করেছে। ওকে, তো আচ্ছা ও আমাকে উৎসাহিত করতেছে, দেখতে পাচ্ছেন ও আমাকে কিনতে বলতেছে, পোর্টফোলিওতে কিনতে বলতেছে, এবং আরএসআই এবং ইএমএ বেশ সবগুলোতেই বেশ ভালো, আমাকে উৎসাহ করতেছে। 1-2 দিন তারপর পর্যবেক্ষণ করতে বলেছে কিনে। এনিওয়ে ফাইন, ওকে আমি কনফার্ম দিয়ে দিলাম, কিনে ফেললাম, দেখা যাবে কি হয়। তো এটা ছিল মার্কেট পালসের মাধ্যমে কিভাবে একটা স্টক আইডেন্টিফাই করে আপনি শেষ পর্যন্ত একটা স্টক আপনি কিনবেন, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই হচ্ছে আমাদের সাপোর্টে মেসেজ করবেন। আর হচ্ছে আর কি, আর যদি কোনো কিছু আছে কি না, এক্সপ্লোরের মধ্যে আছে ইনভেস্টর রুমটা আছে। তো ইনভেস্টর রুমের মধ্যে আমরা জানি ইনভেস্টর রুম এটা কঠিন কোনো কিছু না। এখানে আপনার ওভারঅল Duty AI তে আপনার মোস্ট যেসব কোশ্চেনগুলো করা হয় যেসব স্টক নিয়ে, এবং স্মার্ট ইনভেস্টর চয়েস বলতে পোর্টফোলিওতে যেসব স্টকগুলো বেশি কেনাবেচা হয় এবং ওয়াচ লিস্টে যেসব স্টকগুলো আছে এবং গোল্ডেন চয়েস যেসব স্টকগুলো বেশি উইন হয় সেগুলোর এখানে একটা শর্ট লিস্ট করা হয়েছে যেন একে অপরকে সাহায্য করে আমরা বুঝতে পারি। ওকে, অ্যান্ড এটাই ছিল মার্কেট পালস। আর হচ্ছে এখানে মার্কেট পালসের মধ্যে একটা জিনিস ইম্পর্টেন্ট, এটা একটু ডিসকাস করে নিই। মার্কেট পালসে এখানে একটা স্ক্যানার একটা অপশন আছে। তো স্ক্যানার মাধ্যমে আপনি কিন্তু নিজেই স্ক্যানার তৈরি করে মানে আরও বেটার বেটার স্টক খুঁজতে পারবেন। যেমন এক্সাম্পল আমি যে একটা স্ক্যানার তৈরি করি, তো এখানে অলরেডি গাইডলাইন দেওয়া আছে, কাইন্ডলি এটা বাংলা ইংলিশ দোনোটাই আছে, আপনি চাইলে যে কোনোটা দেখে নিতে পারেন। এটা বাংলা লেখা আছে, আপনি চাইলে পড়ে নিতে পারেন, খুবই সহজ। ওকে, তো আমি ধরুন একটা এক্সাম্পল একটা স্ট্র্যাটেজি তৈরি করি, যে এক্সাম্পল হচ্ছে যদি কোনো স্টক 200 মুভিং অ্যাভারেজের উপরে, ধরুন ওয়ান ডে টাইম ফ্রেমের মধ্যে, আচ্ছা বিলো প্রাইস না, বিলো প্রাইস থাকে, মানে মুভিং অ্যাভারেজটা নিচে, প্রাইসটা হচ্ছে উপরে আর কি। প্রাইসটা যদি উপরে থাকে, মুভিং অ্যাভারেজটা নিচে থাকে, তা কত পার্সেন্ট? আচ্ছা কত পার্সেন্ট আমি এখানে পার্সেন্টেজ দিলাম। আমাদের নতুন একটা আপডেট আসতেছে, সেটার মধ্যে পার্সেন্টেজ যদি চাইলে দিবেন, আর যদি টিক আপ একটা টিক অপশন থাকবে এখানে, ওই টিকটা অফ করে দিলে আপনার পার্সেন্টেজ দেওয়া লাগবে না। যদি আপনার পার্সেন্টেজ না দিতে চান সেক্ষেত্রে মুভিং অ্যাভারেজ উপরে থাকলে আপনাকে সিগন্যাল দিবে। আমি এখানে 5% দিয়ে দিলাম এক্সাম্পল। ওকে, সো এখানে একটা কন্ডিশন লিখে দিয়েছে। আমি আরেকটা ইন্ডিকেটর অ্যাড করে দিই, এখানে আমি অ্যাড করে দিই, কি দিব আমি, আরএসআই দিই নাকি? আরএসআই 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 কি আছে নাকি? আরএসআই ওকে আছে। আমি দিলাম আরএসআই যদি ওটা দিচ্ছি ওয়ান ডে টাইম ফ্রেমে মুভিং অ্যাভারেজ নিচে থাকে, প্রাইস যদি উপরে থাকে, তাহলে আমাকে তুমি ওই স্টকগুলো খুঁজে দিবে। আমি আরএসআইকে বললাম যদি আরএসআই যদি ওকে, ওয়ান ডে টাইম ফ্রেমই ধরলাম বা 4H time ফ্রেমের মধ্যে যদি অ্যাভব লেভেল, কত লেভেল, 50 করে দিই, 50-এর উপরে যদি থাকে, 50-এর উপরে যদি থাকে তাহলে হচ্ছে আমাকে ওই স্টকটা খুঁজে দিবে। তো দুইটা কম্বাইন করেছি, এখন আমি অ্যাপ্লাই দিব। অ্যাপ্লাই দেওয়ার পরে এখন ও হচ্ছে আমাকে খুঁজে বের করে দিবে যে আমার এই কন্ডিশনে ম্যাচ করে কোন স্টকগুলো আছে। দেখেন আমাকে খুঁজে বের করে দিয়েছেন, প্রতিটা হচ্ছে বাই, বেশ চমৎকারভাবে খুঁজে দিয়েছে, তাই না? তো এভাবে হচ্ছে সেরা সেরা স্টকগুলো আপনি খুঁজতে পারবেন। এর ভিতরে আমি দেখতে চাইলে আচ্ছা টপ গেনার আছে কিনা দেখি, টপ গেনারের মধ্যেই আছে কিনা দেখতে পারবো, বিগেস্ট লুজারের মধ্যে আছে কিনা। দেখছেন লুজারের মধ্যে আমাকে বাই স্টকগুলো বের করে দিয়েছে। এভাবে স্ক্যানার যদি বাড়ান তাহলে হচ্ছে আপনি ইজিলি যে কোনো স্টক আপনার কন্ডিশন মোতাবেক খুঁজে বের করতে পারবেন, খুবই সহজ, তাই না? Thank you very much. তো আশা করি সব বুঝতে পেরেছেন। ও আচ্ছা, একটা জিনিস, সরি, এখানে চাইলে আপনি সেভ করতে পারবেন, ঠিক আছে? এটাকে সেভ করে রাখতে পারবেন, পরে বারবার আপনি যদি ভুলে যান, আমি ABCD দিয়ে সেভ করে রাখি। ওকে, আমি সেভ করে দিলাম। এখন আমি এরপরে যদি এটা ইউজ করতে চাই, জাস্ট হচ্ছে ইউজ বাটনে ক্লিক করব আমি। আচ্ছা ওকে, স্ক্যানারে যাব, আমার সামনে আমার স্ক্যানার যদি যেই স্ট্র্যাটেজিগুলো আছে সেগুলো লিস্ট আসবে। তো ওকে, আমি এটা দেখতে পাচ্ছি। চাইলে এডিট করতে পারবেন আপনি যদি আরও কোনো কন্ডিশন অ্যাড করতে চান, আর যদি ডিলিট করতে চান তো ডিলিট করে দিবেন। আর যদি ইউজ করতে চান জাস্ট ইউজে ক্লিক করলেই অটোমেটিক আপনার সামনে সেই স্টক লিস্ট চলে আসবে, বারবার আপনাকে বের করতে হবে না, ঠিক আছে? এই আপনার ABCD নামেই যেটা আপনি তৈরি করেছেন ABCD, তো এখানে চলে এসেছে নামটা। আর রিসেট চাইলে রিসেট করে আপনি আগের অবস্থায় ফিরে যেতে পারবেন। আমি রিসেট দিই, আমার আগের অবস্থায় মার্কেট পালসটা চলে আসবে। ওকে, তো I think সবাই বুঝতে পেরেছেন। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই অবশ্যই আমাদের সাপোর্টের মধ্যে মেসেজ করবেন। আপনারা মেসেজ করলে আমরা অনেক খুশি হই, কারণ আপনারা হেল্প করেছেন বলেই আপনাদের চাহিদা পূরণ করার জন্য আমরা সেরা সেরা ফিচারগুলো দেওয়ার ব্যবস্থা করছি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। আপনাদেরকে যেন সামনে আরও আমরা সেবা দিতে পারি ভালো। অ্যান্ড thank you সবাইকে ডিউটির সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।